এই বেটা ফকিনির বাচ্চা, তুই ইচ্ছা করে বাংলা ঠিক আছে, এই টাইসের মূল্য কত জানোস? হ্যাঁ, তোর কিডনি বাচ্চা টাইসের দাম হইব? আবার কথা বলস, আর লোক মিশিয়ে পান না আপনি না? হ্যাঁ, আমার বোঝা শেষ। আপনার মতো মানুষ আমার বাড়ি কাজ করার দরকার নাই।
Sir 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 আমার ক্ষতিটা করেন না স্যার, আমি ওরে এখনই বাইর করে দেব স্যার।
আর পরে বার করে দিলাম কি লোয়ার বার করে দিলাম, টাচ কি আসতে হয়ে যাবো গা? হ্যাঁ, টাচ কি জোড়া লাগিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে এই সাইডে আইছি, বড় সাইডে, আজকে স্যারে আইব বুঝছস? ভাই রাখতো ফোনটা রাখতো। হায় হায় রে, কামটা করছে কি? এই কাকা এদিকে আয়েন, কি করলেন এটা?
বাবা লয়ে নামতে রয়েছে, বুঝতে পারি না কেমন পড়ে গেল, আমি নিজেই করতে পারি পিছলে পড়ে গেছে।
হ্যাঁ ধরো মিয়া, অন এটার জবাব দিব কেডা? জরিমানাটা দিব কেডা? এই সাইডের মহাজন যেই লোক,
বাবা আমি তো বুঝি নাই কেমনে পড়ে গেছে, আমি নিজে হইতে না কি করবো কারণ
এর লেগে কইছি পুরা দূরা মানুষ লোক না, হাতে পায়ে ধইরা কামে আইছেন, অন ক্ষতি একটা করে লাইছেন।
বাবা একটা টাইলসই তো ভাঙ।
আপনার কাছে একটা টাইস, জানেন এই টাইসের মূল্য কত? টাইসটা কোন জায়গাতে আনছে? আমেরিকাতে আনছে টাইসটা। এক পিস টাইসের দাম কত হাজার টাকা জানেন? এনা এটার জবাবটা কি দিব আমি?
দেখো বাবা আমি ইচ্ছা করে তো ভাঙি নাই, নামতে রয়েছে পিছলে পড়ে গেছে হাতে
ধরো মিয়া, বাবা বাবা শুরু করছেন মিয়া, আর আমার কন্ট্রাক্টর নিয়ে টানাটানি শুরু করছেন। আল্লাহ জানে আজকে কি হয়।
কি হয়েছে ঘন্টা তো সব চিলে চিলে করছেন?
স্যার আর স্যার বললেন না স্যার, একটা টাইস মুরব্বী ভাইয়া ফেলাইছে, এখন কি করবো স্যার আমি তো বুঝতে পারতেছি না
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে? আপনি কি করেন? হ্যাঁ,
স্যার। আমি তো কাজে দিয়ে আমি চলে গেছি
কাজে দিয়ে চলে গেছেন, এই দায়িত্ব পালন করতেছেন।
স্যার।
হ্যাঁ, এই চুপ থাকেন, আপনার কোনো কথা বলতেছি আমি?
স্যার
আর এই ধরনের লোক কাজ রাখেছেন কেন? টাকা দেয় না আমি?
স্যার, গরিব মানুষ কি করবো, হাতে পায়ে ধরছে।
আরে ভাই গরিব ঠিক আছে, এর জন্য আমার এই জিনিস নষ্ট করে ফেলাবো? আমার এই জিনিসের দাম কত আপনি জানেন না? এই টাইলস আমি কোথা থেকে আনছি এবং কত টাকা একটা টাইলসের মূল্য আপনি জানেন না? আপনি তো জানেন না, জানলো আমি এখন কই পাবো এগুলো?
স্যার এটা তো ইচ্ছা করে ভাঙি না স্যার, এটা তো পড়ে।
এই চুপ থাকেন আপনি।
এই বেটা ফকিনির বাচ্চা, তুই ইচ্ছা করে বাংলা ঠিক আছে, এই টাইলসের মূল্য কত জানোস? হ্যাঁ, তোর কিডনি বাচ্চা টাইলসের দাম হইব? আবার কথা বলস, আর লোক মিশিয়ে পান না আপনি না? হ্যাঁ, আমার বোঝা শেষ। আপনার মতো মানুষ আমার বাড়ি কাজ করার দরকার নাই।
স্যার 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 আমার ক্ষতিটা করেন না স্যার, আমি ওরে এখনই বাইর করে দেব স্যার।
আর পরে বার করে দিলাম কি লোয়ার বার করে দিলাম, টাচ কি আসতে হয়ে যাবো গা? হ্যাঁ, টাচ কি জোড়া লাগিয়ে দেবো? বলেন আপনি। পরে বার করে দিলাম, বার করে দিলাম, টাচ জোড়া লাগিয়ে দেবো?
এটা তো লাগবো না স্যার,
তাহলে আপনি জানেন না টাইলসের মূল্য কত? কোথা থেকে আসছে টাইলসগুলো?
জানি স্যার।
আপনার শুরু থেকে বেতন লাগাই দিয়ে দেন। এই যে এই যে এই বাড়িটার ভিতরে কি করছেন আপনি? জায়গাটার ভিতরে এই জিনিসটা খেয়াল রাখেন না, রাজমিস্ত্রি কিভাবে কাজ করছে।
Sorry sir.
এই জায়গায় কাজটা করছে কেডা?
প্রত্যেকটা জায়গার ভিতরে এই যে এই যে এই যে আপনার লিফটের এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা এমন থাকবে কেন? কোন কাজটা সুন্দর করে করছেন বলতে পারেন? প্রত্যেকটা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আপনারা ভুল করে বলেছেন।
এই চাচা যান, আপনার মতো লোক আর আপনার কামে দরকার নেই, যান যান যান, বেরোন।
এর বাইর করে দিলেন আপনি, এই দাঁড়ান, এর কই বের করে দিয়েছেন আপনি? এর যে বাইর করে দিবেন আপনি, এর ক্ষতিপূরণ কি দিবে আমার?
কি করবো?
আমার যে যে জিনিসগুলো আপনি ক্ষতি করছেন, একটা প্রাইসের মূল্য কথা আপনার জানেন এটি? হ্যাঁ, আপনার ধারণা আছে কি? শোনেন, আমার এই যেগুলো ক্ষতি হয়েছে এগুলো জরিমানা বেরিয়ে যাবেন। আর আপনার বাড়ি আমার বাড়ি আপনার কাজ করার দরকার নেই, বেরোন।
স্যার স্যার এর কোনো দোষ নেই স্যার, দোষ সব আমার। আপনি ক্ষতিটা করেন স্যার, আমি চলে
আমার কে ক্ষতি করছে কে ভালো করছে না দেখার দরকার নেই আমার। আমার যে জিনিস ক্ষতি হয়েছে ওই জিনিসের মূল্য দিয়ে দেবেন।
স্যার একটা টাইলস আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু এর অনেক ক্ষতি হবে, আমি চলে যাই স্যার, আমি চলে যাই স্যার।
এই বেটা, তো ক্ষতি জানোস তুই? কথা কথা ক্ষতি জানোস তুই? হ্যাঁ, তোরে ব্যস্ত টাইসে দাম হইব? হ্যাঁ, এটা আমেরিকা থেকে টাইসা আনাইছি, তোর ধারণা আছে রে?
এই কিসে
আরে ভাইয়া তুমি দেখো না কি করছে, দেখো এই যে এই যে কিছুদিন আগে টাইসটা আনাইছি, দেখছো কি করছে? টাইসটার পুরো ভেঙে ফেলাইছে।
আমি যে উত্তর চাইতেছি এটা উত্তর দিবি, কেন হাত তুললি? কি করতেছে?
এটা তো বলছে আমি টাইসটার ভেঙে ফেলাইছে।
টাইসটা ভাইয়া ফেলাইছে,
হ্যাঁ, তুমি জানো না টাইসটা কোথেকে আনাইছি, কত টাকা একটা টাইস দাম পড়ছে?
জাহান নামে চৌরাস্তা নাইছস, ওই কথা ভাব। তা একটা টাইস ভেঙে ফেলাইছে দেখে তুই বাবার বয়সের লোকের হাত তুললি, তুই
তুমি বলো আর কি করতাম আমি?
কি করবি? কি করবি
কি করা উচিত তুমি বলো না রে।
তুই? কি কাজটা করছিস এটা তুই আমার বল। একটা টাইসের জন্য বাবার বয়সী বৃদ্ধ লোক, বুড়া লোকের সঙ্গে তুই হাত তুলছস, তুই কত বড় বেয়াদব তুই ভাবছস? চিন্তা করছস? আসলে কি জানো, তোর ধন দিছে আল্লাহ মন দেয় না। এই তুই কোটি কোটি টাকার মালিক হইয়া একটা দুর্ঘটনা, একটা টাইস ভাঙিয়ে গেছে হাততে পইরা, তুই তার জন্য বাবার বাড়ির লোকটার হাত তুললি, কন্ট্রাক্টর ধমকাইতেছস তুই, কন্ট্রাক্টর তুই যে ই চাইতেছস, সব দায়িত্ব ই চাইতেছস যে যা ক্ষতি হয়েছে দিয়া যাইতেইব। কি রে,
এদের কিছু না বলে তোর মাথায় উঠে যাবে, পরে তো আমি একটা কথা সব ধ্বংস করে ফেলাইবো।
সব ধ্বংস করে ফেলাইব, ধ্বংস করে ফেলাইব না?
মানে বাড়ির উড়ান নাকি আমার বাড়ি শেষ।
ছি ছি ছি, তোদের মতো আমাদের সমাজে কিছু ওই যে নিত্য নতুন বড় লোক আছে, মানে তাড়াতাড়ি পয়সা হয়ে যাবে, পয়সা হইলে বাস নিজে নিজে আর মানুষই মনে করে না, নিজেই মানুষ। আর যারা আছে গরিব থেকে এরা হয়েছে কি গরু ছাগল, গরু ছাগল তো ব্যবহার করে। ওই কুকুর একটা দেখলে এই যা, মানুষকে এটা মনে করে। এই টাইসের মূল্য বেশি না একটা মানুষের মূল্য বেশি? টাইসের দাম বেশি না মানুষের ইজ্জতের দাম বেশি, সম্মানের দাম বেশি? এই কথা বলছ না কেন? তুই তো শিক্ষিত বলা, তুই তো শিক্ষিত বলা, কি শিখছস? কি শিখছস? ডক্টর কি শিখছস তুই? হ্যাঁ, এই শিখছস যেটা টাইসের সাধারণ একটা শ্রমিকের উপর হাত তোলা, তোর বুকটা একটু কাঁপলো না? তোর বুকটা একটু কাঁপলো না? হ্যাঁ, কিরে কথা বলছ না কেন? ভাবতে লজ্জা লাগতেছে তুই আমার ছোট ভাই, আর ভাবতে লজ্জা লাগতেছে তুই আমার ছোট ভাই। আচ্ছা কি বলবো, মাপচা মাপ চা, নাহলে এই বিচার আছে না আব্বার কাছে দিব, আর আব্বা যখন বিচার শুনবো না তোর বাসার থেকে লাইট থেকে আর লাইট থেকে বাসাতে বাইর করে দিব। আর বাবার যদি চিনস সে অন্যায় কোনো প্রশ্রয় করে না, প্রশ্রয় দেন অন্যায়কে কখনো আমার আব্বা।
সরি কাকা।
কেমনে মাপ চাস? থাপ্পড়টা কেমনে দিছিলি? থাপ্পড়টা কেমনে দিছিলি? মাপটা তুই কেমনে চাস?
কাকা ভুল হয়ে গেছে কাকা, মাফ করে দেন।
আর তো ভদ্রভাবে সুন্দর করে চা।
কাকা ভুল হয়ে গেছে কাকা, মাফ করে দেন। আচ্ছা ঠিক আছে।
অন্যটা সরি বল।
সরি কাকা।
একটা জায়গায় কাজ করতে আইলে মানুষ বিপদ আপদ হইতেই পারে, একদিন অ্যাক্সিডেন্ট হইতে পারে, একটা কাজ নষ্ট হইতে পারে। সাথে এমন তো না যে তোর কোটি কোটি টাকা নষ্ট হয়ে গেছে, তোর বাড়ির ঢইসা পড়ে গেছে গা, তা তো না। একটা টাইলসের মাত্র টাইলস ভাঙছে। আমার তো মনে হয় একটা শ্রমিক যদি পইরা হাত পা ভাঙা যায়, তুই এত যে চিল্লাইলি, যে টেনশন করলি, যে পেরেশানি হইলি, ওই ওই শ্রমিকের তুই এত পেরেশানি হইতি না, আমার মনে বলে না। কারণ যারা টাইসের জন্য বাবার বয়সী লোকের হাত তুলতে পারে, তো শ্রমিকের চিন্তা কি করবে? হ্যাঁ
সরি কাকা।
যা, এই যাও কাকা, মনে করেন না, ছোট ভাই তো, ছোট তুই মেজাজ একটু গরম, ছোট ভুল করে ফেলেছে, মাফ করে দিয়ে।
আমি কিছু মনে করি না কাকা, আচ্ছা নামাইতে পাইছি
আমি বুঝছি, বা বাদ কাজ করতে দুর্বল হতে পারে, যান কাজ করেন, যান কাজ করেন, লেবার করেন না, ঠিক মতো কাজ করেন, করেন,
পড়ে গেছে।
আচ্ছা।
ঠিক আছে, দেখে দেখে কাজ করেন।
আচ্ছা।